ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ক্ষমতা পাওয়ার পরে আপনি যাদেরকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছেন তাদেরকে কোন কোঠায় আপনি নিয়োগ দিয়েছেন? ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রয়োজনে আমাদেরকে পাকিস্তানের সাথে সম্পর্ক বাড়াতে হবে। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার বন্ধু বান্ধবী এবং তার ক্লাসমেটদেরকে যেভাবে এবং এনজিও প্রধানদেরকে দিয়ে যেইভাবে এই সরকার গঠন করেছে, এতে মনে হয় যেন এটা একটা এনজিও বান্ধব সরকার। আজকে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে শত্রু হিসাবে গণ্য করা হচ্ছে। কোথাও রাজনীতিবিদদের এবং যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা বাংলাদেশের প্রশাসন পরিচালনায় যাদের অভিজ্ঞতা রয়েছে, তাদেরকে পাশ কাটিয়ে বিভিন্ন চেয়ারে চেয়ারে এই হায়নাদের দোসরদেরকে আজকে বসানো হচ্ছে। বন্ধুরা, ক্ষমতা পাওয়ার পরেই ব্রিগেডিয়ার সাখাওয়াত বলে বসলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগ চাইলে রাজনীতি করতে পারে। এই সমস্ত মানুষদেরকে আজকে আমাদের জবাবদিহি করার সময় এসেছে, যারা বাংলাদেশে আওয়ামী জাহিলিয়াতকে আবার নতুন করে প্রতিষ্ঠা করতে চায়। আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই বাংলাদেশে। তারা গণহত্যা করেছে। হিটলারের নাৎসি দলকে যদি গণহত্যার দায়ে নিষিদ্ধ করা যায়, তাহলে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা যাবে। আপনি দেখেছেন যে বিজেপির এক কেন্দ্রীয় নেতা সেই প্রদত্ত কুমার, তিনি তার কত বড় আস্পর্ধা, তিনি বলেছেন যে বাংলাদেশকে ভেঙে ফেলা হবে। তোমাদের এত বড় সাহস, তোমাদের নিজের চরকায় তেল দাও। চাচা আপন পরাণ বাঁচা। ভারতকে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কোন ছিনিমিনি খেলবেন না। বাংলাদেশের সংবিধানে রয়েছে, যেখানেই যে ভূখণ্ডে স্বাধীনতা কামীরা থাকবে তাদের পক্ষে দাঁড়ানো আমাদের সাংবিধানিক দায়িত্ব, আমাদের সাংবিধানিক অধিকার। আমি বলবো এই অন্তর্বর্তীকালীন সরকারকে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রয়োজনে আমাদেরকে পাকিস্তানের সাথে সম্পর্ক বাড়াতে হবে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আজকে সেভেন সিস্টারে যে আন্দোলনের যে স্বাধীনতার দামামা বেজে উঠেছে, যারা স্বাধীনতাকামী রয়েছে তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। তা না হলে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম আমরা সফল হব না। বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, একদিকে ছিল আওয়ামী লীগ, আর একদিকে ছিল এন্টি আওয়ামী লীগ। কিন্তু সেই আওয়ামী লীগের যারা দালালি করছেন, আওয়ামী লীগকে যারা জিন্দাবাদ দিয়েছেন, বিভিন্ন সভা সমাবেশে গিয়ে যারা আওয়ামী লীগের পক্ষে ওকালতি করেছেন, তাদেরকে মঞ্চের পাশে বসিয়ে বক্তব্য দেওয়া আসলেই একটা কষ্টকর। কারণ এরা হচ্ছে আওয়ামী লীগের লেসপেন্সার, আওয়ামী লীগের দালালি করে এখন নতুন করে আবার সেই 5ই আগস্টের পক্ষে তাদের কথাবার্তা বলা শুরু হয়ে গেছে। যার কারণে যারা আয়োজক সংগঠন তাদেরকে বলবো যে আপনারা অন্তত বিগত দিনগুলো একটু হিসাব নিকাশ করে তারপরে আপনারা মেহমানদেরকে ডাকবেন। কোন প্রকার হাসিনার লেসপেন্সারকে কখনো কোনো প্রোগ্রামে দাওয়াত দিবেন না, আমরা কিন্তু বের হয়ে যেতে বাধ্য হব। দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে কিন্তু আমরা বেড়ে উঠেছি। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কিন্তু ছাত্র জনতার রক্তের দাগ এখনো শুকায়নি, রক্ত পেরিয়ে তারপরে প্রধান উপদেষ্টার চেয়ারে বসেছেন। আপনাকে লক্ষ্য করেছি বারবার কথায় কথায় শুধুমাত্র ছাত্রদেরকে আপনি জয়ধ্বনি, একক তাদেরকে সমস্ত আন্দোলন গণ অভ্যুত্থানের কৃতিত্ব দেওয়ার জন্য এত বেশি উন্মাদনা দেখান, এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাচ্ছে। আজকে আমরা কোটা সংস্কার আন্দোলন দিয়ে তাদের আন্দোলন শুরু হয়েছিল, আর আমরা দীর্ঘ 17টি বছর এই হাসিনা হায়নার বিরুদ্ধে, এই জুলুমতন্ত্রের বিরুদ্ধে জেল, জুলুম, হুলিয়া, হামলা, মামলা, গ্রেপ্তার, নির্যাতন, নিপীড়ন এবং আয়নাঘর থেকে শুরু করে বাংলাদেশের অসংখ্য মানুষকে গুম করা হয়েছে। আমরা যখন এক দফার আন্দোলন করেছি, তখন এই ছাত্র জনতা কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছে। তাদেরকে, ছাত্রদেরকে হত্যা করার মধ্য দিয়ে তারা ছাত্রদের হত্যার বিচারের জন্য তারা আন্দোলন করেছে। সেই আন্দোলন একটা পর্যায়ে তাদের যেভাবে হত্যার যে উন্মাদনা এতটাই বেড়ে গিয়েছে, আন্দোলন থেকে তারা পিছপা হয় নাই। তারা এক দফার আন্দোলনে তাদেরকে সামনে রেখে আমরা সমস্ত দল মত সবাই আমরা রাজপথে নেমেছিলাম। আমরাও তাদের সাথে, আমরাও একই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে রাজপথে অবস্থান নিয়েছি। আজকে এটা হচ্ছে ছাত্র জনতার আন্দোলন। কিন্তু আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ক্ষমতা পাওয়ার পরে আপনি যাদেরকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছেন, তাদেরকে কোন কোঠায় আপনি নিয়োগ দিয়েছেন তা আমরা জানতে চাই। আপনি আলী ইমাম মজুমদারের মতো একজন অনইলেভেনের একজন সেই কেবল কুশীলব, তাকে আপনি দায়িত্ব দিয়েছেন। আজকে আলী ইমাম মজুমদার, ব্রিগেডিয়ার সাখাওয়াত এবং সুপ্রদীপ চাকমা আজকে বাংলাদেশের এই যে উপজাতিদের সেই যে পার্বত্য এলাকাতে যে আন্দোলন সংগ্রাম বিক্ষোভ হচ্ছে, এর জন্য দায়ী হচ্ছে সুপ্রদীপ চাকমা, এবং তিনি পার্বত্য চট্টগ্রাম পরিষদের চেয়ারম্যান ছিলেন। তিনি শপথ নেওয়ার পরে সর্বপ্রথম আওয়ামী লীগের নেতাদের সাথে তিনি মতবিনিময় করেছেন, তাকে আজকে প্রমোশন দিয়েছেন কেন, এটা আমরা জানতে চাই। আমরা দেখেছেন যে বাংলাদেশের সেই একজন হাসান আরিফ, যিনি 111-এর একজন দোসর, যিনি বেগম খালেদা জিয়া সহ তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়ার সেই কুশীলবদের একজন, তাদেরকে আজকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে এই উপদেষ্টা পরিষদ কি বলতে চায় তা আমাদের জানার অবশ্যই দরকার আছে। বন্ধুরা, আজকে সারা বাংলাদেশে আমরা দেখেছি ক্যান্টনমেন্টের ভিতরে সেই শেখ হাসিনার দোসর, যারা সেই আহসান জিয়াউল আহসানের দোসর, আজকে তারা এখনো বিভিন্ন জায়গাতে বসে আছে, কেন তাদেরকে ছ্যাক করা হচ্ছে না? আমরা দেখেছি সচিবালয়ে প্রত্যেকটা চেয়ারে শেখ হাসিনা বসে আছে, আমরা দেখেছি প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের লেফটেন্যান্ট ছাড়া বসে আছে, তাদেরকে কেন এখনো অপসারণ করা হচ্ছে না? তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার তাহলে কি আওয়ামী লীগের প্রো আওয়ামী লীগ সরকার? তারা কি তাহলে আওয়ামী লীগের প্রধানতম যে দৃশ্যকে আড়াল করে একটা সহনশীল আওয়ামী লীগকে তারা কায়েম করতে চায়?
আমাদের এখানে সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী রয়েছে। বন্ধুরা, আমাদের বক্তব্য দেওয়ার সময় নেই, আজান হয়ে গিয়েছে, আমি আমার বক্তব্য শেষ করব। ভারত বাংলাদেশকে একেবারে গ্রাস করার জন্য যখনই উদ্যোগ নিয়েছিল তখনই কিন্তু বাংলাদেশের দামাল ছেঁড়া ছাত্র যুবক ছাত্র জনতা আমরা রাজপথে নেমে এসেছি। 28 তারিখে ছিল ভারতের ট্রেন লাইন উদ্বোধনের দিন। আমরা বলেছিলাম যে আমাদের রক্ত দিয়ে হলেও আমরা এই ট্রেন লাইনকে উদ্বোধনকে আমরা ঠেকিয়ে দেব। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ লেবার পার্টি সহ আমরা সব সময় ভারতীয় আগ্রাসন, ভারতের সমস্ত দুঃশাসন এবং তাদের যে কর্তৃত্ববাদী, তাদের যে দাদাগিরির বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। বন্ধুরা, আমরা দেখেছি সম্প্রতি বাংলাদেশকে নিয়ে নানান ধরনের চক্রান্ত, সেই চক্রান্ত করেছিল কালিদাস বৈদ্যরা, যারা বাংলাদেশের মধ্যে ঘরের ভিতরে ঘর, বাংলাদেশের মধ্য দিয়ে আরেকটা মানচিত্র তৈরি করার চক্রান্ত করেছিল। আজকে তাদের আস্ফালন দেখে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আজকে আপনারা যারা এখানে এসেছেন, বিগত 17টি বছরে যে সমস্ত গুম খুম হয়েছে এর জন্য একটা কমিশন করতে হবে। আমাদের বিএনপি জামাত থেকে লেবার পার্টির নেতা কর্মীদের বাড়িঘর ভেঙে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। তাদেরকে কমিশনের আওতায় এনে তারা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে এটাকে নির্ণয় করতে হবে। বিগত 5ই আগস্টের আন্দোলনে আমাদের বাংলাদেশ লেবার পার্টির ঢাকা মহানগর সদস্য আউয়াল মিয়া, বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সদস্য নাইম হাওলাদার সহ যারা শাহাদাত বরণ করেছেন, আজকে পর্যন্ত এই সরকার তাদের শাহাদাতের যারা তালিকা পর্যন্ত প্রণয়ন করতে পারে না। বন্ধুরা, এখনো যারা আহত রয়েছে বাড়িঘর বিক্রি করে তারপর তাদের চিকিৎসা নিতে হচ্ছে, আর শুধুমাত্র আস্ফালন করা হচ্ছে, শুধুমাত্র কথা বলছে এই উপদেষ্টারা যে তাদের সমস্ত চিকিৎসার দায়ভার নেওয়া হচ্ছে। এগুলা বোগাস কথা, এগুলা মিথ্যাচার, এগুলো আমাদেরকে তাদের পাশে দাঁড়াতে হবে। আমার কাছে প্রায় 27টি পরিবার যাদের এখন পর্যন্ত তাদের সেই যে প্রিয়জনকে তারা খুঁজে পায়নি, আজকে তারা দাঁড়ে দাঁড়ে ঘুরছে, মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরছে। এই সরকারের উচিত এই 27টি পরিবার সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে যদি